পবিত্র বা সর্ববস্তং গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সভার্যা আভ্যন্তরম সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মহাদেব মহাত্মানং মহাযোগী নমীশ্বরম মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। নমো যবাকুসুম সংকসং কশ্যপীয়ম ধন্তরিং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম ভগবতী শ্রী সূর্যায় নমঃ। এবার আমরা মা গঙ্গার আশিস গ্রহণ করব। হ্যাঁ, নমো গাং গঙ্গাবৈ বিশ্ব মুখিয়াই শিবামৃতাবৈ শান্তি প্রদায়িন্যৈ নমো নমঃ। নমো গঙ্গা দেব্যৈ সর্ব রোগম শোকম পাপং তাপং হরো মে ভগবতী কুমতি কলাপম ত্রিভুবন সারে বসুধা হারে তমসি গতির্মম খলু সংসার সারে। নমো গঙ্গাওই শিবাওই নারায়ণৈ নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো গাং গঙ্গাওই বিশ্বমুখ্যাই শিবামৃতই শান্তি প্রদায়িনৈ নমো নমঃ। পুষ্প বিল্লপত্র হাতে রাখি আমরা।